আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাটের। এটিতে আপনারা শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে এখানে মোট পদের সংখ্যা রয়েছে 5টি। 1 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 2টি। 2 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। 3 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে 2টি। 4 নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে 2টি। 5 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসের জন্য, এটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। তো আবেদনের ক্ষেত্রে 1 নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনা সহ স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা, computer word processing, data entry ও টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং এটিতে 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করেনি মর্মে গণ্য হবে। 2 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। 3 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 4 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে এ পদে আবেদনটি করতে পারবেন। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই Bangladesh এর নাগরিক এবং জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হলো 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি 16 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের 1 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 2 হতে 5 নম্বর ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে যেই 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাটের অপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 16টি। এটিতেও আপনারা এসএসসি অথবা সমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। একইভাবে এটির আবেদনটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি শেষ হবে 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আর এই পদে আবেদনের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছিল মাত্র 56 টাকা। একইভাবে আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাটের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।